আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফায়াকুলু বিহি ইলা আখিরিল Hadith আও কামা ক্বালা আলাইহিস সালাম। মাসনাদে আহমদে একটা লম্বা Hadith এসছে, সে Hadith এর বর্ণনায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো জাদুকরের কাছে, কোনো গণককারের কাছে, কোনো জ্যোতিষীর কাছে কোনো ইমানদার লোক যায় আর তার কাছে তার কথাটা বলবার পরে সেই কথাটাকে সে যদি সত্য মনে করে, বিশ্বনবী বলছেন ফা কাফারা, সে লোকটা কাফের হয়ে যায়। এবং শুধু তাই নয়, বলছেন আল্লাহর কাছে যে Quran উল করিম আল্লাহ তাআলা নবীর উপরে নাজিল করেছিলেন, সেই Quran এর বিরোধী হয়ে যাওয়া, অর্থাৎ Quran অস্বীকারীর মধ্যে পড়ে যায়। কেন Quran বলেছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবই জানেন, সর্বজিনিসের উপরে কুদরত রাখেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ অন্তর্যামী। এই অন্তরের যে কথাটা একজন কাহিন, একজন গণককার, একজন জ্যোতিষী, একজন তদবির কারক, কোনো মৌলবী সাহেব বড় জুব্বা জাব্বা টুপি দাড়ি নিয়ে বড় গুণিন সেজে তদবির কারক সেজে বসে আছেন, তিনি বলছেন এই যে গোপন তথ্য বলা যে ওই গেছে এই আছে, ওই গেছে সেই আছে, ওই পাড়া এখানে এই আছে করে যে ভণ্ডামি করে তদবির তাগাদা করছেন, এইগুলোকে মোশরেকানা কাজ তার অর্থের জন্যে তারা করে। আর এই খবরটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কেন না আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ অন্তর্যামী। তাহলে যারা এর উপরে বিশ্বাস করবে সে যেন Quran অস্বীকার করবে, অর্থাৎ সে কাফের হয়ে যাবে। একজন ইমানদার মোমেন মুসলমান যদি সে হয়, তাহলে সেই মোমেন মুসলমানের জন্য এই কথাটা। একজন অমুসলিমের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি না। একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন জৈন, একজন বৌদ্ধ, সে তার ধর্মগুরু, সে তার জ্যোতিষী, সে তার বিভিন্ন প্রান্ত থেকে সে তার অনেক কিছু জানার ব্যাপার থাকতেই পারে। কিন্তু মহান আল্লাহ Quran উল করিমে যখন আয়াতে কারিমায় নাজিল করার সময় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আয় আমার ইমানদার বান্দা, বিশ্বাসী বান্দা, যারা রসুলুল্লাহকে নবী বলে মেনে নিয়েছেন, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, পরকাল বিশ্বাস করে, সেই মানুষগুলোর জন্যে কঠিনতম নিষেধ যে তারা যেন কোনো গণিন, কোনো গণককার, কোনো জ্যোতিষী, কোনো জাদুকর, কোনো তদবির কারক এই ধরনের কথা যদি বলে সেটা বিশ্বাস না করা। হস্তরেখা থেকে বলে দিল যে তোমার বিপদ আছে, বেলা 2টোর সময় তোমার এরকম দুর্ঘটনা ঘটবে, অমুক জায়গায় তোমার এই ঘটনা ঘটতে পারে। এখন যেতে যেতে পথিক মধ্যে একজন ভিক্ষুক অনাহারে দুদিন আছে, সে কাঁদছে, কার্তনাদ করছে, তার কাছে দুটো 10টা টাকা চাইছে যে আমি ক্ষুধার্ত। সে হিন্দু কি মুসলমান এ দেখার দরকার নেই, একজন মানুষ সে। সেই মানুষটাকে যদি সেই ক্ষুধার্ত মানুষটার ক্ষুধা নিবারণ করে কোনো লোক, আর সে সেই ক্ষুধা নিবারণ হওয়ার সময় হাতটা তুলে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, ভগবান ঈশ্বর গডের কাছে ফরিয়াদ করে যে এই মানুষটা আমার যেমন ক্ষুধা নিবারণ করেছে, আমি দুহাত তুলে আশীর্বাদ করি যেন ওর কোনো কঠিন বিপদ না হয়। ওর হস্তরেখায় ছিল বিপদ, এই ফকির সাহেবকে, ভিখারিকে খাইয়ে দেওয়ার পর সেই ভিক্ষুকের দোয়ায় আল্লাহ তার সেই বিপদ মুক্ত করে দিলেন। তাহলে জ্যোতিষীর অঙ্ক মিলল না, মুহূর্তের মধ্যে তকদির পাল্টে যেতে পারে। একটা মানুষ বাড়ির থেকে বার হয় সুস্থ সবল মনে, একজন অসহায় দুর্বল মানুষের প্রতি অত্যাচার করে কিংবা তার মনে ব্যথা দেওয়ার মতো কথা বলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মজলুমের দোয়াটা বিদ্যুতের গতিতে কবুল হয়। অর্থাৎ তার তকদিরে ছিল বিরাট, অথচ এ একজন অসহায় দুর্বল মানুষকে মনে ব্যথা দিয়ে কষ্ট দিয়ে কথা বলার পরে তার বদদোয়ায় সে ধ্বংস হয়ে গেল। হতে পারে মজলুম, রসুলুল্লাহ বলেননি যে সেই যার উপরে জুলুম হচ্ছে, যাকে তুমি মারছো, যার কষ্ট দিয়েছো, সেই লোকটা মুসলমান হতে হবে, সে লোকটা ইমানদার হতে হবে, এত কথা হুজুর বলেননি। সে হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন হতে পারে, বৌদ্ধ হতে পারে, সেই লোকটা অসহায়, দুর্বল, অভাবী, গরিব, তাই তার উপরে তুমি অন্যায়ভাবে জুলুম করেছো, তার বদদোয়ায়, তার অভিশাপে তোমার ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে হস্তরেখা দেখিয়ে, গুণিন দেখিয়ে, ওজার কাছে গিয়ে, জ্যোতিষীর কাছে গিয়ে তুমি এই মুসিবত থেকে বাঁচতে পারবে না। তোমার মায়ের মনে কষ্ট দিলে, বাপের মনে কষ্ট দিলে, একজন অসহায় মানুষের উপরে কষ্ট দিলে, সেই যে বদদোয়াটা তোমার লাগলো, তুমি এখন জ্যোতিষী, গুণিন, মৌলবী, ওজা, তদবির কারক, তাবিজ করালো, Quran শরীফ গলায় বেঁধে ঝুলিয়ে দিলে, ওই অভিশাপ থেকে তুমি বাঁচতে পারবে না। তার মানে বোঝা যাচ্ছে কি যে তদবীর করা শরিয়াতসম্মতভাবে যদি না হয় সেটা যেমন হারাম, তেমন জ্যোতিষী গণককারের কাছে গিয়ে গণনা করে তার উপরে বিশ্বাস রাখাটাও তেমন হারাম। অর্থাৎ এক কথায় যদি কেউ তদবীর কারকের উপরে সেই দৃঢ় বিশ্বাস করে, যদি কেউ গণককারের কাছে গিয়ে তো জ্যোতিষীর কাছে গিয়ে সেই বিশ্বাস করে, সে যেন আল্লাহর Quran এর বিরোধিতা করল, অর্থাৎ সে ইমান হারা হয়ে যেতে পারে। তাই যারা এই সমস্ত কাজগুলো করে তাদের সতর্ক হতে হবে যে নিজে ক্ষতিগ্রস্ত না হয়ে সাধারণ মানুষকে বেঈমান না বানিয়ে হালাল উপায়ে রুজি রোজগার করা এবং শরিয়াতসম্মতভাবে মানুষকে বুঝিয়ে তদবির তাগাদা করা, হাত টাত গোনানো টোনানো যা করছেন যেন শরিয়াত বিরোধী জায়গায় না যায়। বিশেষ করে আমি ইমানদার মোমেন মুসলমান যারা, তারা এই কাজ করছেন তাদেরকে আমি সতর্ক করছি। দুনিয়া দুদিনের জন্যে, সেই দুদিনের দুনিয়ায় নিজে বেঈমান না হওয়া, অন্যকে বেঈমান না করা, এটা সাবধান থাকা। গোনা করে দেওয়া, পাপ করা আলাদা জিনিস, আর ইমান নষ্ট করে দেওয়া আলাদা জিনিস। তাকে বলে দিলাম হঠাৎ করে তোমার চাচাতো ভাই তোমার এই সর্বনাশ করেছে, ব্যাস বাড়ির ভিতরে আগুন লেগে গেল, তার ইমানের খাতরা হলো। তোমার অমুক চাচাতো ভাই তোমার ভিটে এই পুঁতে রেখেছে, এইসব ভগড়মবাজি করে মানুষকে বেঈমান করে দেওয়া আর নিজেও বেঈমান হয়ে যাওয়া।
তাই দুটো টাকার জন্যে যেন মূল্যবান ইমানটা নষ্ট না হয়ে যায়। তাহলে এক কথায় আমি Quran এবং Hadith এর মাধ্যমে বলতে চেয়েছি এটা যে আল্লাহ তাআলা সেহের জাদুটাকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে বলে দিয়েছেন যে তোমরা খবরদার কোনো গণককারের কাছে যাবে না আর তাদের গণনায় বিশ্বাস করবে না। যদি তুমি বলো যে ফাসাদাকাহু, সে সত্য বলিয়াছে, তাহলে তুমি ফাকাদ কাফার, তোমার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন জাদু টোনা থেকে, ভণ্ড তদবির কারক থেকে আল্লাহ হেফাজত করুক এবং তাদেরকেও আল্লাহ হেদায়েত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত।